Class 11 second semester তোমরা অনেকেই জানতে চেয়েছো যে ম্যাম আমাদের ফিজিক্সের না তো কোনো সাজেশান আছে, না টিচার কোনো সাজেশান আমাদের কিছু সাজেস্ট করছেন। তো এই মোমেন্টে আমরা কিভাবে কি পড়লে আমরা কমপক্ষে 35-এর মধ্যে 30-র ওপর, মানে 32, 33 এরকম একটা নাম্বার আমরা পেতে পারি। তো সেই প্রসেসগুলোই কিন্তু আমি বলে দেবো, সেই ট্রিক্সগুলোই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো।
ভিডিওটা দেখছো, ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রেখো। ডেসক্রিপশনে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো। আমি আমার পরিচয়টা একটু দেবো, যেহেতু এটা ইউটিউবে রয়েছে। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি প্রাইভেট টিউশন পড়াচ্ছি। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিয়োজিত রয়েছি। এছাড়াও সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে life science, biology, EVS, nutrition, botany, zoology ইত্যাদি সাবজেক্টগুলো পড়ে থাকে অনলাইন মাধ্যমেই। 2013 সাল থেকে আমি এই প্রাইভেট টিউশনই পড়াই। বর্তমানে যেহেতু অনলাইন ব্যবস্থা, অনলাইনে পড়ছে এবং প্রত্যেক বছর কিন্তু 98%, 99%, 100-তে 100 এই রেজাল্ট নিয়েও পাশ করে। গত বছর একজন স্টুডেন্ট যে তার নিজেরই স্কুলে অঙ্কতে এবং বায়োলজিতে হায়েস্ট পেয়েছে, বায়োলজি কিছু পড়া হয়নি, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট শেষ মুহূর্তে ভর্তি হয়ে সব কিছু শেষে আছে। তোমাদের যদি ভালো করে পড়া না হয়ে থাকে বায়োলজি, ইভিএস, নিউট্রিশন, তোমরাও কিন্তু কোর্সে অ্যাডমিশন নিতে পারো। তোমরা হয়তো কোথাও পড়েছো, ভালো করে পড়াশোনা হয়নি, কিছু রেডি হয়নি, ভালো প্রিপারেশন হয়নি, খুব খারাপ অবস্থা, তোমাদের কাছে কিন্তু এখনও সেই সুযোগটা আছে, এখনও অনেক সময় আছে, তুমি আরামসে পড়ে 35-এ 35 বা ফুল মার্কস তুমি কিন্তু নিয়ে আসতে পারো। সেসব আমি শেষে বলে দিচ্ছি, যদি তোমার মনে হয় তুমি অ্যাডমিশন নেওয়ার আছে, তুমি অ্যাডমিশন নিতে পারো। এবং যারা আজকে ফার্স্ট টাইম দেখছো, আমাদের অনলাইন ক্লাস সম্পর্কে জানা নেই, আমাদের স্টুডেন্টদের কেমন কি রেজাল্ট হয়, ডেসক্রিপশনে যাবে, আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করে দেখে আসবে প্রতি বছর কি রেজাল্ট আছে। বা যদি তোমার মনে হয় তোমার প্রিপারেশন ভালো হয়নি, বাট এখনও শেষ মুহূর্তে পড়ে তুমি ওই রেজাল্টটা আনতে চাইছো, দেন তুমি অ্যাডমিশন হতে পারো।
দেখো, সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে, তুমি 2023, 24 অ্যান্ড 25 এই তিনটে বছরের কোয়েশ্চেন পেপারটা একটু জোগাড় করে ফেলো। এটা স্কুলের কোয়েশ্চেন যদি পাও তো খুবই ভালো হয়। স্কুলের যিনি টিচার আছেন ওনাকে একবার যোগাযোগ করো যে স্যার বা ম্যাম, আমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনটা একটু দেখতে চাইছি যে কেমন কি পরীক্ষার কোয়েশ্চেন আসে, এই জন্য ওই কোয়েশ্চেনটা যদি জোগাড় করতে পারো ভালো হয়, বা বড় যদি দাদা দিদি থাকে তার থেকে যদি জোগাড় করতে পারো সেটাও ভালো হয়, বা যে কোনো স্কুলের একটুখানি 23, 24, 25 কোয়েশ্চেনগুলো একটু দেখো। ওই টাইপস অফ কোয়েশ্চেনগুলো কিন্তু তোমরা তোমাদের যে সিলেবাসে আছে ওখান থেকে প্র্যাকটিস করো। অনেক কিছু তোমরা কিন্তু তোমাদের কোয়েশ্চেন পেপারের মধ্যে পাবে। আমি বলছি না ওগুলোই পাবে, ওই টাইপসের অনেক কোয়েশ্চেন পাবে যেটা তোমাদের জন্য কিন্তু খুব ইজি হবে ভালো নাম্বার স্কোর করাতে। আর দেখো, তোমরা তো অপশনাল কোয়েশ্চেন পাচ্ছই, সেখানে তোমরা সব চ্যাপ্টার যদি নাও পড়তে পারো, যে কটা চ্যাপ্টার পড়ছো সে কটাকে খুব ভালোভাবে পড়ো, ইকুয়েশনগুলো লিখে লিখে পড়ো। এইভাবে একটা খুব সামান্য একটা ছোট ট্রিক্স বললাম, বাট এই ট্রিক্সটা কিন্তু তোমার এক্সামের জন্য ভীষণ ভীষণ এফেক্টিভ। যতটুকু পারো চেষ্টা করো, একদম ছেড়ে দিও না, কারণ তোমাদের এই 11-এর নাম্বারের ভিত্তিতেই কিন্তু 12-এর প্র্যাকটিক্যালের নাম্বারটা অনেক ক্ষেত্রেই দেওয়া হয়। তাই কেউ ছেড়ে দিও না, হাত থেকে ছেড়ে দিও না, যতটুকু হচ্ছে চেষ্টা করে যাও। এবং তুমি যে প্রাইভেট টিউটরের কাছে পড়ছো, তিনি যেরকম যা বলেছেন সেগুলো তো অবশ্যই তুমি ফলো করো। আর হ্যাঁ, তোমরা বিভিন্ন ইউটিউব থেকে সাজেশন টাজেশন খোঁজ করো, যেখান দিয়ে খোঁজ করছো দেখো তিনি এমএসসি বিএড মানে ফিজিক্সে এমএসসি অ্যান্ড বিএড করা আছেন কিনা, তাহলে সেগুলো ফলো করো। নইলে যে ইতিহাস পড়েছে সে কি ফিজিক্স কোনোদিনও সে পড়েইনি, ফিজিক্সের বইটাও জানে না সে কি আছে কি উত্তর হবে, এরকম কারোর কাছ থেকে যে সাজেশনের কোয়েশ্চেন টুকে নিয়ে পরীক্ষা দিতে যেও না, ঠিক আছে? সঠিক টিচার যদি পাও তো সেগুলো ফলো করো, নইলে এই ট্রিক্সগুলো ফলো করো। বা যে কোনো তুমি তোমার 10টা চ্যাপ্টার আছে যদি থাকে, তো 50%ও যদি পড়ো, তুমি সেই 50%কে ভালো করে পড়ো। আমার মুদ্রা কথা হচ্ছে এটা, তুমি কিন্তু অনেক অপশনাল কোয়েশ্চেন পাবে, তো সেখানে তোমার অসুবিধা কিছু হবে না, আর টেনশন করবে না, যেটুকু পারবে চেষ্টা করতে থাকো।
সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে বায়োলজি, ইভিএস, নিউট্রিশন এই ক্লাসগুলি করে এবং প্রত্যেক বছরে কিন্তু একদম 99%, 100% রেজাল্ট নিয়ে পাশ করে। দেখো, অনলাইন ক্লাস প্রচুর আছে, কিন্তু এইরকমভাবে লাইভ ক্লাস, তার খাতা checking, 100% suggestion, doubt clear class, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়ো সেও মনে হয় তোমাকে এতটা গাইড করবে না, যেটা আমাদের স্টুডেন্টদের থেকেই শুনে নাও ওরা কী রেজাল্ট করেছে, ওদের কী অভিজ্ঞতা। আমাদের কিন্তু থার্ড সেমিস্টারের ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের 3 ফেব্রুয়ারি থেকে আমাদের শুরু হয়ে গেছে, কারণ ওটা এমসিকিউ বেস। শুনে নাও আমাদের স্টুডেন্টরা কী বলছে।
আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ,
অতটা বই পড়িনি, আপনার নোটসগুলো দেখেই বেশি পড়েছি এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ, ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি। মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
34 হয়েছে। সেই মাধ্যমিকে তুমি পেয়েছিলে হচ্ছে 72। তখন একটা মেসেজ পাঠিয়েছিলে যে 8 দিন আগে ভর্তি হয়েছি, ভর্তি হয়ে আমি 72 পেয়েছিলাম। তো অনেকে ওটা দেখেছিল, ওখানে কমেন্ট করেছিল, হাসাহাসি করেছিল, এটা অবাস্তব, এরকম হয় না, ঠিক আছে, তাই না, ওটা কমেন্ট করেছিল, আমি রেখে দিয়েছিলাম। তো সেইখানে আজকে সেই 72 থেকে আজকে হচ্ছে জার্নি উচ্চ মাধ্যমিক বায়োলজিতে 34। অনেকে কিন্তু ম্যাক্সিমাম মানে 15-16 এরকম পেয়েছে। তো 34টা যে এতটা যে জার্নি, কি বলবে সেই জার্নি সম্পর্কে?
এটাই ম্যাম আপনার জন্যই হয়েছে। আপনি মানে কঠোর পরিশ্রম, মানে আমার থেকেও আপনি বেশি খেটেছেন। মানে প্রতি সব সময় মানে একটা দিনও মানে ক্লাস মানে আপনি বন্ধ করেননি, হোমওয়ার্কগুলো আর কি সব সময় আপনি প্রতিদিনের একদম চেকিং করেছেন, যদি একটু রাতও হয়ে যায় একদম।
ম্যাম, প্রথমে তো কিছু অনেক কনসেপ্টে ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন, সব কোনো ডাউটই থাকেনি আর, কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো। এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমনভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান, ওরকমভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
তো অনলাইনে পড়ছি, 11 থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
11 সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস 11-এ প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে আমার বাড়ি এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন, ওটা অনেকটাই উপকার করে। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সহজ।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব কোশ্চেনই প্রায় কমন।
তোমরা যদি চাও এই তো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক বছরের কি রেজাল্ট আছে, ঠিক আছে? প্রত্যেকটা বছর 98, 97, 98, প্রত্যেক বছর, যেটা তোমরা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখলেই বুঝে যাবে যে আমাদের এখানে কেমন পড়ানো হয়, ঠিক আছে? এবং এই বছর, সরি, গত বছরের যে থার্ড সেম আছে তারা কি রেজাল্ট করেছে, ক্লিয়ার? তোমাদের কিভাবে ক্লাসটা হবে দেখো, লাইভ ক্লাস ফার্স্টে কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হবে, তারা রেকর্ড ক্লাস পেয়ে যাবে। আর সাজেশন 100% কমন, অল্প কিছু কোশ্চেন অ্যান্সার। লেখার পর প্রত্যেক দিন HW check এবং লাইভে মক টেস্ট, লাইভেই খাতা চেক, 24 ঘন্টা যা ডাউট আছে তুমি জিজ্ঞেস করতে পারবে ক্লাসে অ্যাডমিশনের পরে, ঠিক আছে? এবার যখন তুমি এত লেটে ভর্তি হচ্ছ, তো এত লেটে ভর্তি হলে তোমার ক্লাস কিভাবে হবে, ঠিক আছে? তুমি ক্লাস পেয়ে যাচ্ছ সাথে একদম সাজেস্টিভ অল্প কিছু কোশ্চেন অ্যান্সার। তোমার অসুবিধা হলে তুমি ক্লাস দেখতে পারবে, তাহলে তুমি কোশ্চেন অ্যান্সার থেকে তুমি আরামসে তুমি লিখতে পারবে এবং মক টেস্ট তুমি দিয়ে দিলে এবং লেখার পর খাতা তুমি চেক করিয়ে নেবে। এইভাবে ক্লাসগুলো হচ্ছে।
ঠিক আছে। বায়োলজি, ইভিএস, নিউট্রিশন তিনটেরই রয়েছে। দেখো 3500 ছিল যেটা নর্মালি, এখন 1750 ছিল, বাট ডিসকাউন্ট অফারে এখন এই কোর্সটা হচ্ছে তোমাদের মাত্র 1350, ঠিক আছে, মাত্র 1350। এবার সামনের মাস থেকেই আমাদের থার্ড সেমিস্টার শুরু হয়েছে। থার্ড সেমিস্টারের সাথে সেকেন্ড সেম পুরো ফ্রি, কোনো পয়সা কিছু দিতে হচ্ছে না যারা থার্ড সেম নেবে। দেখো থার্ড সেম হচ্ছে ভর্তি 200, ঠিক আছে, প্লাস তোমাদের মান্থলি বেতন হচ্ছে 450 করে। দেখো ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, February, March, April, May, June, July, August, সেপ্টেম্বরে তো এক্সাম, মানে হচ্ছে 7 মাস, অর্থাৎ টোটাল থার্ড সেম হচ্ছে 3350, বাট ডিসকাউন্ট অফার রয়েছে, ঠিক আছে, এটা কিছু লাগছে না, তুমি এখানে 2 মাসের বেতন ফ্রি পেয়ে যাচ্ছ, মানে 3350 মাইনাস হচ্ছে তোমার 900, ঠিক আছে, মাত্র এখানে 2450। এখন নিলে এই যে থার্ড সেম, এটা থার্ড সেম হচ্ছে 2450, এই থার্ড সেমের সাথে সেকেন্ড সেমটা পুরো ফ্রি। দেখো কতটা ডিসকাউন্ট হয়েছে। থার্ড সেম তো তুমি পড়বেই, থার্ড সেম তো আসছে, তুমি পড়বেই, এই থার্ড সেমের সাথে থার্ড সেম যারা নিচ্ছ সেকেন্ড সেমে কোনো টাকা পয়সা লাগছে না, তুমি এমনিতেই সবটা ফ্রিতে পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? তো এটা এখন অফার রয়েছে, তোমরা চাইলেই অ্যাডমিশন নিতে পারো, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবে। দেখে নাও আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ কী আছে, যদি তোমার মনে হয় তুমিও এই রেজাল্টই করতে চাও। যেখানেই পড়ো, যদি তুমি কোনো ভালো জায়গায় পড়ছো, তোমার খাতা চেক করছে, তোমার নোট সাজেশন রেডি করে দিচ্ছে, তাহলে তুমি একদম ঠিকঠাক জায়গা আছো, তাহলে কিন্তু এখানে আসার কোনো দরকার নেই, ঠিক আছে। বাট যদি তোমার ঠিকঠাক না থাকে তুমি অ্যাডমিশন হতে পারো। ওই যে বললাম থার্ড সেমের সাথে সেকেন্ড সেম পুরো ফ্রি হলো, থার্ড সেম তো পুরো উচ্চ মাধ্যমিকের, আর সেকেন্ড সেমে যে নাম্বার তুমি পাচ্ছ, ক্লাস 11-এ যে নাম্বার তুমি পাচ্ছ, ওটাই কিন্তু 12-এর প্র্যাকটিক্যালের নাম্বারের ক্ষেত্রে এফেক্ট পড়বে। 30 নাম্বারটা রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, ম্যাথে 20 রয়েছে, ঠিক আছে। ডিসকাউন্ট অফার রয়েছে, যাদের মনে হচ্ছে তারা এই নাম্বারে যোগাযোগ করে নেবে। দেখো বর্তমান যুগে অনলাইন ক্লাস প্রচুর রয়েছে, চারিপাশে প্রচুর অনলাইন ক্লাস রয়েছে, কিন্তু তোমাকে ক্লাস বুঝিয়ে দেওয়ার পরে তোমাকে খাতায় কোশ্চেন আনসার রেডি করে দেওয়া, সাজেশন ভিত্তিক 100% কমন, সেই খাতা চেকিং, ঠিক আছে, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, তোমার মক টেস্টের সাথে সাথে খাতা চেকিং, এইরকম অনলাইন ক্লাস তুমি কোথাও পাবে না, যেটা আমাদের স্টুডেন্টের মুখেই শুনে নাও। অসংখ্য স্টুডেন্ট রয়েছে, তো সব তো এখানে দেওয়া সম্ভব না, ডেসক্রিপশনে যাবে, ফার্স্ট লিঙ্কে ক্লিক করে শুনে নেবে। একটা প্রপার ক্লাস যেখানে তুমি 98-99% একটা শূন্য থেকে শুরু করা স্টুডেন্টও পেতে পারে, ঠিক আছে? ভালো করে পড়লে সবাই পেতে পারে। সঠিক গাইডেন্স এবং নিজের পড়াশোনা, এই দুটো জিনিস হচ্ছে দরকার। সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা ক্লাস করে প্রত্যেক বছর, এই রেজাল্ট নিয়েই আমাদের ছেলেমেয়েরা পাশ করে। যদি তুমিও চাও এই রেজাল্টটা তুমি করতে, তাহলে অ্যাডমিশন হতে পারো। আমি তো বলেই দিলাম যে এখন ডিসকাউন্ট অফার আছে, তোমরা যদি থার্ড সেম নিচ্ছ, সেকেন্ড সেমটা তো পুরো ফ্রি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? পুরো ফ্রি পেয়ে যাচ্ছ। নিচে দেওয়া Banglate biggan নাম্বারে যোগাযোগ করে নিও এবং ডেসক্রিপশান থেকে দেখে এসো আমাদের প্রত্যেক বছরের স্টুডেন্টদের কী রেজাল্ট রিপ্লাই রয়েছে, কি তারা বলছে। অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের ক্লাসের কোনো মিল পাবে না। একটা বাড়িতে টিচার রেখে পড়লে যে গাইডেন্স তুমি পাবে, সেম গাইডেন্স তুমি পেয়ে যাবে আমাদের এখানে থেকেই শুনে নাও।
কিন্তু 90 মানে 90-র অ্যাবাভ যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন, কত হয়েছে এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম।
হুম
এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এ করিনি।
হুম।
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি লাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, 11-এ তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি 100 হয়ে যেত।
তোমরা কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের অভিজ্ঞতা শুনলে যারা আমাদের কাছে ক্লাস করেছে বা এখনো ক্লাস করছে। তো তোমরাও যদি চাও যে এইরকমই ভালো রেজাল্ট করবে, তোমাদের কাছে কিন্তু এখনো সুযোগ রয়েছে তোমার রেজাল্টটাকে বদলে ফেলার। এবার।